লালবাগ ঘুরতে এসেছিলাম, আমি আর সোনাল হেঁটে যাচ্ছি। প্রথমে আমরা এসেছিলাম খোশবাগ। এখানে আছে নবাব সিরাজউদ্দৌলা আর তার পরিবারের কবর। দেখতে পাচ্ছ এখানে নবাব সিরাজউদ্দৌলা এবং তার পরিবারের কবর আছে। এখানে তার নানার কবর আছে। তোমরা যে বড় কবরটা দেখলে এটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার কবর। দেখো চারিদিক কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো আছে। তোমরা যে মসজিদটা দেখতে পাচ্ছ সেটা হলো নবাব সিরাজউদ্দৌলার আমলে একটা মসজিদ। এখানে নামাজ হতো, এমনকি এখানে জানাজাও হতো। দেখো পাপার সঙ্গে আমরা দুজনে ঘুরছি। দেখো চারিদিকটা কত সুন্দর, আমরা ঘুরে দেখছি। এখানে জুতো খুলে উঠতে হয় যেহেতু এখানে কবর আছে। তো এখানে আমাদের খোশবাগ দেখা কমপ্লিট হলো। এরপর আমরা নৌকাতে করে নদী পার হয়ে রশ্নিবাগ যাচ্ছি। দেখো নদীটা কত বড়। নৌকাতে পার হতে খুব ভালোও লাগছিল, একটু ভয়ও লাগছিল। দেখো আমরা রশ্নিবাগ চলে এসেছি। চারিদিকটা একটু ঘুরে দেখাই, রশ্নিবাগটাও খুব সুন্দর। দেখো পাপা ক্লান্ত হয়ে বসে গেছে। এখানে কত সুন্দর সুন্দর গাছ। রশ্নিবাগে নবাব সুজাউদ্দৌলার সমাধি আছে এবং একটা মসজিদ আছে।
সিরাজউদ্দৌলার আছে। আর এই যে বাইরে যে সমাধিটা আছে এটা হচ্ছে দেহরক্ষী ছিল।
সিরাজউদ্দৌলা ও নবাব আলীবর্দী খাঁর আগে তিনি রাজত্ব করতেন।
হয়েছে তো,
এটা খুব ভালো জায়গা, তোমাদের সময় হলে তোমরা ঘুরে যেও।
ভালো ভালো তোমার ছবি তুলে
আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা।
দাও।